কালকে কানাডার সাথে ম্যাচটা বাতিল হওয়ার জন্য বৃষ্টির কারণে ভারতীয় ফ্যানরা কিন্তু একটু আনন্দে আছে। কি কারণে আমি বোঝাচ্ছি, কারণ এর আগে যতগুলো বিশ্বকাপ হয়েছে তার মধ্যে ভারত যতগুলা বিশ্বকাপ পাইছে ততগুলার মধ্যে গ্রুপ পর্বে একটা না হয়তো একটা ম্যাচ তারা হারছে বা কোনোভাবে ড্র হয়েছে। আমরা দুই হাজার এগারোর বিশ্বকাপের দিকে লক্ষ্য করলে বোঝা যাবে যে সেইখানে একটা ম্যাচ ড্র হয়েছে, একটা ম্যাচ কিন্তু হারছে। দুই হাজার সাতের টি টোয়েন্টি বিশ্বকাপ যদি আমরা লক্ষ্য করি তাহলে সেইখানেও আমরা দেখতে পারবো যে একটা ম্যাচ ড্র হয়েছে, একটা ম্যাচ হারছে। তো অতএব দুই হাজার চব্বিশের যে টি টোয়েন্টি বিশ্বকাপটা সেইখানেও কিন্তু ভারত কিন্তু যে লাস্টের ম্যাচটা ছিল সেটা কিন্তু ড্র হয়েছে বৃষ্টির কারণে। তো এইখান থেকে যে বোঝা যাইতেছে যে ভারত কিন্তু এইবার কিন্তু সবচেয়ে বেশি চান্স কিন্তু বিশ্বকাপ নেওয়ার, কারণ তাদের যে কনফিডেন্স লেভেল থাকে পরপর জিতার পরে সেটা কিন্তু এইবার আর নাই, কারণ তারা একটা ড্র করছে বৃষ্টির কারণে। তো সেইখান থেকে কিন্তু ভারত কিন্তু ফুল পয়েন্ট নিয়ে যাচ্ছে না সুপার এইটে। তো সেইখানেও যদি ভারত একটা ম্যাচ ড্র করে বা একটা ম্যাচ হারে তাতেও হয়তো কোনো এফেক্ট পড়বে না, যদিও আর মনে হয় ভারত আর একটা ম্যাচও হারবে না, সোজা ফাইনালের কিন্তু বারবাডোসের যে ফাইনালে হবে সেটা কিন্তু ডাইরেক্ট ভারতে কিন্তু ট্রফিটা নিবে। কারণ আগের বিশ্বকাপগুলা যতগুলা পাইছে ভারত ততগুলার মধ্যে একটা হারছে, একটা ড্র হয়েছে, এক কিছু না কিছু না হয়েছে। আর যেই বিশ্বকাপগুলা ভারত নকআউটে গেছে সেই নকআউট ম্যাচের আগে যতগুলা লিগ স্টেজের ম্যাচ ছিল সব কিন্তু তারা কিন্তু জিতে গেছে, আর নকআউটে যায় কিন্তু তারা হাইরে গেছে। তা অতএব এই নকআউট ম্যাচে যাওয়ার আগে কিন্তু ভারত কিন্তু লিগ স্টেজের ম্যাচের মধ্যে মিনিমাম ড্র করতেছে, হারতেছে। তো এইবার বেশিরভাগ সম্ভব কিন্তু ভারতের জেতা। আমার সাথে একমত হইলে অবশ্যই কমেন্ট করে জানাও।